আজ আমরা মনে করি দুনিয়া মানে হলো রং তামাশার জায়গা কোনদিন কি ভেবে দেখেছি কে আমাদেরকে দুনিয়াতে পাঠাইল কেন পাঠাইলো কোন উদ্দেশ্যে আল্লাহ তালা বলেন হাসিবে তুম আন্না মা ফলাফনা কুমাবাও আন্না কুমিলা তো আল্লাহ তালা আমাদেরকে উদ্দেশ্য করে বলেন আফা হাসিবতুম আননা মা খালাকনাকুম আবাসা তুমরা কি ভেবেছো তোমরা কি ধারণা করেছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি ও আননাকুম ইলাইনা লা তুরজাউন তোমরা কি আমার কাছে ফিরে আসবে না তোমরা কি মনে করছো আমার কাছে ফিরে আসতে হবে না ও মুসলমান ভাইরা রে আমার আল্লাহ তালা দুনিয়ার মধ্যে কোনো কিছুই অনর্থক সৃষ্টি করে নাই আল্লাহ তালা বলেন ওমা কলাপনের সমা আল্লাহর্ত ওমা হুমা বাতিলা আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে আমি কোনো কিছুই অনর্থক সৃষ্টি করি নাই তাহলে প্রশ্ন আসে আল্লাহ তালা তাহলে মানুষকে কেন সৃষ্টি করলেন আল্লাহ বলেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার আইবাদত করার জন্য শুধুমাত্র কেবলমাত্র আমার আইবাদত করার জন্যই আমি মানুষকে সৃষ্টি করেছি এখন প্রশ্ন থেকে যায় এখন আমাদের প্রশ্ন আসতে পারে আল্লাহ যদি শুধুমাত্র কেবলমাত্রই আমাদেরকে সৃষ্টি করে থাকেন তালা করার জন্য তাহলে আমাদের প্রশ্ন আসে আমরা কাজকর্ম করবো কখন আমরা ঘুমাবো কখন আমরা খাবার খাবো কখন আমরা ব্যবসা বাণিজ্য করব কখন মুসলমান ভাইরারে আমার আমরা জানি নামাজ রোজা রাখা পড়াইবাদ হস করা ইবাদাত জাকাত দাওয়া ইবাদাত পর্দা করা করাইবাদ জিকির করা ইবাদ ঠিক তেমনই ভাবে মুমিন বান্দার জন্য খাবার খাওয়াটাও ইবাদাত যদি রসুলের শূন্য তরিকায় হয় মুমিন বান্দার জন্য গোমানুটা যদি নবীজির আদর্শ অনুযায়ী হয় মুমিন বান্দার জন্য ব্যবসা করা অবাদাত যদি রসুলের আদর্শ অনুযায়ী হয় মুমিন বান্দার জন্য হাসি দেওয়াটাও আই যদি হাসি দেওয়াটা নবীজির আদর্শ অনুযায়ী হয় মুমিন বান্দার জন্য কান্না করাও আই যদি কান্না করাটা আল্লাহর জন্য হয় মুমিন বান্দা যা করবে সবই আই শুধুমাত্র আল্লাহর জন্য হতে হবে আর নবীজির চুন্নত তরিকাই হতে হবে আজকে আমরা ইবাদত থেকে গাফেল হয়ে গেলাম অথচ আল্লাহ তালা আমাদেরকে শুধুমাত্র করার জন্যই দুনিয়াতে সৃষ্টি করেছেন আজকে আমরা ইবাদত থেকে গাফেল হয়ে গেলাম আজকে আমরা দুনিয়ার মায়ায় পড়লাম দুনিয়ার মায়ায় পড়লাম দুনিয়া চিনলাম কেন দুনিয়াতে আসলাম কি করেছি কোথায় যাব কি হবে কোনো চিন্তা কোনো ভাবনায় আমার মাঝে নাই একবার যদি নীরবে বসে বসে ভাবতাম আর চিন্তা করতাম জাহান নামের কথা যদি স্মরণ করতাম আর যদি চিন্তা করতাম ওই অন্ধকার কবর একা একইভাবে থাকবো এগুলো যদি চিন্তা করতাম আর ভাবতাম কে আমাদেরকে দুনিয়াতে পাঠাইলো কেন পাঠাইলো কোন উদ্দেশ্যে পাঠাইলো এগুলো যদি চিন্তা করতাম তাহলে জীবনেও গুণার কাজে লিপ্ত হতাম না